কথাটা ঠিক মূল্যবোধের নয়। মূল্যবোধের কথা তো আমাদের পরিষ্কার লেখা আছে সংবিধানে। এই যে সংবিধান আমাদের আছে, সেখানে নির্দেশিত পথেই তো আইন তৈরি হয়েছে। সেই আইন যদি বলবৎ না হয় তাহলে সাধারণ মানুষ কোথায় যায়? এটাই সবচেয়ে বড় প্রশ্ন। নমস্কার, আপনারা দেখছেন Goutam Banerjee Official। আমার এপিসোড যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনারা যদি সাবস্ক্রাইব করেন তাহলে আমি খুব খুশি হব। যেটা বলছিলাম যে একটা দেশ চলে আইনের শাসনে, সেই আইন তৈরি হয় গণতান্ত্রিক রাষ্ট্রে সংবিধানের উপর নির্ভর করে। আমাদের তো আছে সেটা। এই যে প্রশ্নপত্র ফাঁস নিয়ে এত হইচই, অথচ এর পিছনে কার মাথা কাজ করছে, মূল মাথা কার বা কাদের, তা আদৌ জানা যাচ্ছে না। কবে জানা যাবে, কখন জানা যাবে, সে সম্পর্কেও সকলেই অন্ধকারে। আইনের শাসন যদি চলতো তাহলে এত সব কাণ্ড ঘটতে পারত না। কেন্দ্রে বিজেপি সরকার যদি আইনের শাসন লাগু করতে তৎপর থাকতো তাহলে আমরা অনেক আগেই জানতে পারতাম সর্ষের মধ্যে ভূত আছে কিনা। এই যে এই রাজ্যে বাংলায় শিক্ষক নিয়োগ নিয়ে দুর্নীতির অভিযোগ উঠেছে, চূড়ান্ত অভিযোগ উঠেছে, যারা অযোগ্য ঘুষ দিয়ে চাকরি পেয়েছেন। মন্ত্রী মানে এককালের শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় জেলে গিয়েছেন, তার সঙ্গে একাধিক পদস্থ রাজ্য সরকারি কর্তা জেলে ঢুকেছেন। অথচ দেশ জুড়ে এই যে এত বড় একটা দুর্নীতি ধরা পড়ার পরে একজনও বিজেপি নেতা বা মন্ত্রীকে জিজ্ঞাসাবাদই করল না তদন্তকারী সংস্থা সিবিআই। কোথায় কোথায় এই সমস্ত ঘটনা ঘটেছে সবই কিন্তু বিজেপি শাসিত বা বিজেপি জোট শাসিত। হরিয়ানা, বিহার, গুজরাট, বুঝতেই পারছেন। আমি শুধু আজকে হরিয়ানা নিয়ে একটা কথা বলবো। হরিয়ানার ঝজ্জর জেলায় হরদয়াল পাবলিক স্কুলের দিকে একবার নজর ফেলুন। এই যে স্কুলটার কথা বলছি, সেখানে মেডিকেল প্রবেশিকা পরীক্ষার নিট দু হাজার চব্বিশের পরীক্ষা কেন্দ্র হয়েছিল। এই কেন্দ্র থেকে পাঁচশোর বেশি পরীক্ষার্থী পরীক্ষা দিয়েছিলেন। তার মধ্যে থেকে ছজন প্রার্থী সাতশো কুড়িতে সাতশো কুড়ি পেয়েছিলেন। হ্যাঁ, এই নিয়েই তো এত হইচই। এছাড়াও আছে আরো দুজন প্রার্থীর মধ্যে একজন সাতশো উনিশ, আরেকজন সাতশো আঠেরো পেয়েছিলেন। বেশ চোখ কপালে তোলার মতো বিষয়, তাই নয় কি? পরে জানা গেল যে গ্রেস মার্ক দেওয়ার জন্য এত নম্বর উঠেছে পরীক্ষার্থীদের। কেন? কারণ পরীক্ষা কেন্দ্রে যে প্রশ্নপত্র দেওয়া হয়েছিল সেটা নাকি ঠিক ছিল না, পরে ঠিক করা হয়েছিল, এই সমস্ত অনেক কিছু কাণ্ড। কিন্তু এত সব তো জানা গেল অভিযোগ ওঠার পরে অনেকদিন পর।
তার আগে ওই ন্যাশনাল টেস্টিং এজেন্সির নজর এড়িয়ে গেল এত বড় ঘটনাটা, কেমন আশ্চর্যজনক নয়? অবশ্য এই এনটিএ সাফাই গিয়ে বলেছে লক্ষ লক্ষ পরীক্ষার্থী পরীক্ষা দিচ্ছে, অত দিকে কি নজর দেওয়া যায়? তা তো ঠিকই, অত পরীক্ষার্থী, অত ওএমআর শিট, সে তো হবারই কথা। যদি এনটিএ জানে যে এত বড় পরীক্ষার দায়িত্ব তারা সামলাতে পারবে না, তাহলে কেন আগেই নিজেদের অপারগতা জানায়নি? অদ্ভুত ব্যাপার না? এখনো চোখ কপালে তোলা বাকি আছে। এই যে কেন্দ্রটি রয়েছে তার অস্তিত্ব সম্পর্কেই নাকি স্থানীয় ঝাজ্জার পুলিশ কিছুই জানত না। এমনকি তাদের কাছে এই পরীক্ষা নিয়ে কোনো অভিযোগও নাকি জমা পড়েনি। এই the wire website যেটা আছে, ওদের যে ম্যাগাজিন, ওয়েব ম্যাগাজিন, সেখানে জানা হচ্ছে তারা যখন এই থানার পদস্থ অফিসারের সঙ্গে যোগাযোগ করে, তিনি নাকি একটি কথা বলতেও রাজি হননি। কেঁচো খুঁড়তে গিয়ে যখন সাপ বেরোচ্ছে তখন দুইয়ে দুইয়ে চার করা সম্ভব হচ্ছে। এই কেন্দ্রটির সভাপতি, প্রেসিডেন্টকে অনুরাধা যাদব, তিনি কে? তিনি কে চেয়েও বলা হচ্ছে তার আত্মীয় স্বজন কারা? তার ভাইপো শেখর, মানে শেখর যাদব, তিনি হচ্ছেন ভারতীয় জনতা যুব মোর্চার ঝজ্জর জেলা সভাপতি। রোহতকের যে প্রাক্তন বিজেপি সাংসদ অরবিন্দ শর্মা, তার অতি ঘনিষ্ঠ জন হচ্ছেন এই শেখর। এই যে লোকসভা নির্বাচন পেরিয়ে গেল, সেখানে শেখর ওই অরবিন্দ শর্মার জন্য খুব খেটেছিলেন। কানাঘুষো শোনা যাচ্ছে যে এই শেখর হরিয়ানার আগামী বিধানসভা নির্বাচনে নাকি বিজেপি প্রার্থী মনোনীত হতে পারেন। অন্তত প্রার্থী হওয়ার জন্য জোরদার চেষ্টা চালাচ্ছেন, মনোনয়ন হয়তো পেয়ে যাবারই কথা। তার স্ত্রীও আবার স্থানীয় বিজেপি নেত্রী। এই শেখরের আত্মীয় অনুরাধা লোকসভা ভোটের আগে বিজেপির হয়ে খাটাখাটি কি কম করেছেন নাকি? না, রাস্তায় দাঁড়িয়ে লিফলেট বিলি করেছেন তিনি। এই শেখরকে যখন the wire web magazine থেকে জিজ্ঞাসা করার হয় এই পরীক্ষা কেন্দ্র নিয়ে তার কি বক্তব্য, তখন তিনি সপাটে ছক্কা হাঁকিয়ে জানিয়ে দিলেন তার পরিবারদের আত্মীয় স্বজনদের বহু ব্যবসা আছে, ওইসব ব্যবসায় তার কোনো ভূমিকা নেই। দেশের বিভিন্ন প্রান্তে প্রশ্নপত্র ফাঁস নিয়ে তদন্ত শুরু হয়েছে, অথচ এই হরদয়াল পাবলিক স্কুল নিয়ে তদন্তকারীদের কোনো হেলদোলই দেখা যাচ্ছে না। প্রশ্ন হলো, এই যে সিবিআই তদন্ত শুরু হয়েছে, সেখানে এই স্কুলের সঙ্গে যুক্ত বিজেপি নেতা নেত্রীদের কেন এখনো জিজ্ঞাসাবাদ করা হলো না? বিরোধী নেতা নেত্রীদের ক্ষেত্রে যতখানি তৎপর কেন্দ্রীয় তদন্তকারী সংস্থাগুলি, বিজেপি বা তার সহযোগী রাজনৈতিক দলগুলির ব্যাপারে ঠিক ততখানি উদাসীন তারা। কেন?
একে তো আইনের শাসন বলে না, আর একে রাজধর্মও বলে না। মোদি অবশ্য রাজধর্ম পালনের গ্যারেন্টিও দেননি, সুতরাং এ ব্যাপারে তার কোনো দায়ও নেই। কিন্তু দেশের মানুষ তো তা বোঝে না। তারা তো এখন আইনের শাসন বলবৎ করার গ্যারেন্টিও চাইতে শুরু করেছে মোদির কাছে। ক্রমেই ক্ষোভ পুঞ্জীভূত হচ্ছে। সবই সামলাতে হবে মোদিকে। আগামী দিনে হয়তোবা রাজধর্মের গ্যারেন্টিও তিনি দিতে পারেন, সেই আশায় বসে থাকছি আমরা সবাই, সমস্ত ভারতবাসী। নমস্কার, আজকে এই পর্যন্তই। আবার দেখা হবে আপনাদের সঙ্গে পরের এপিসোডে। ভালো থাকবেন সকলে।